আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই মুহূর্তে সিলেট ফেঞ্চুগঞ্জ রোড রেঙ্গা মাদ্রাসার সম্মুখে ইসলাম ফিলিং স্টেশনের সামনে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। একটি মোটরসাইকেল যাত্রী এবং সিলেট টু কুলাউড়া গামী যাত্রীবাহী বাসের মধ্যে সংঘর্ষে আমরা ইতিমধ্যে
লাইফও দিলাম ট্রিপল নাইনও দিয়া তারা
একজন লোক গাড়ির নিচে চাপা পড়ে আছে, সম্ভবত মোটরসাইকেল আরোহী মোটরসাইকেল আরোহী হবে।
ও গাড়ির নম্বর দিয়ে দিলাম চোদ্দ সাতাশি।
আমরা মানুষ চিনতে পারি নাই। গাড়ির নম্বরটি যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি চিনে থাকেন, এই মোটরসাইকেল সিলেট ও চোদ্দ সাতাশি শূন্য দুই, সম্ভবত এই সম্ভবত লোকটি মারা গেছে, গাড়ির নিচে চাপা পড়ে আছে। ইতিমধ্যে যাত্রীবাহী বাসও সিলেট টু কুলাউড়াগামী বাসের সাথে মুখোমুখি সংঘর্ষে এখানে এলাকার লোকজন স্বতঃস্ফূর্তভাবে এসে দেখছেন। আপনারা যদি ওই মোটরসাইকেল আরোহীকে চিনে থাকেন তাহলে আপনারা ঘটনাস্থলে যোগাযোগ করুন। লোকটি সম্ভবত মারা গিয়েছে, মোটরসাইকেল যাত্রী সম্ভবত মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা
এই সিগারেট খাই, এই সিগারেট খাই খাইও না।
কেউ শনাক্ত করতে পারে নাই এখনো। বাসের ড্রাইভার চালক সহ কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
মারানির ফ্রেন্ডে কত দূর করতে যার গাড়ি, ওটা গাড়ি লানি সার্ভিস হ্যাঁ জোর গাড়ি নিতে তোমার এটা।
সম্ভবত গাড়িটি কুলাউড়া যাত্রীবাহী বাসটি সিলেটের উদ্দেশ্যে যাওয়ার পথে, আর মোটরসাইকেল আরোহী সম্ভবত ফেঞ্চুগঞ্জের দিকে যাওয়ার পথে। সংঘর্ষটি হয়েছে সিলেট ফেঞ্চুগঞ্জ রোডের ইসলাম ফিলিং স্টেশনের সামনে সম্মুখে। লোকটিকে কেউ এখনো আইডেন্টিফাই করা যায় নাই, লোকটির বাড়ি কোথায়। তবে মোটরসাইকেল নাম্বারটা দেখে যদি কেউ চিনতে পারেন তাহলে ওর পরিবারের লোকদের সাথে যোগাযোগ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। মোটরসাইকেল নাম্বার হচ্ছে সিলেট হো চোদ্দ সিরিয়াল সাতাশি শূন্য দুই, টিভিএস মোটরসাইকেল।
লোহার বেন্দা লাগাইয়া গাড়ি স্পিরিং সাইডে যাতা মারি
সব মানুষ হইলে তো ভাই ও শামীম ভাই
না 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 মারা গেছে, মাথা উঠা শেষ।
এরে ও মোটরসাইকেল
সম্ভবত মোটরসাইকেল মোটরসাইকেল যাত্রী
ও বাবা ও বাবা ও বা জান তো গালার গাড়ি বা এ শামীম ভাই আমি কই এ রে তোমার যখন তুলাইলো কান উঠে
এখন তো তুলা দিলে ও গাছও তোলে আর আইলাম মনে ফাঁক হয়ে গেল
এ রে ওগুলো তো আবার বড় এ রে এ রে
না। খাই তুইলে খাই তুইলে বাড়াই দিব না, সকলে ধরো না, মাটি উল্টে দিব।
এগো তারপরে
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ সকাল সাড়ে আট ঘটিকার সময় সিলেট ফেঞ্চুগঞ্জ রোডে কুলাউড়া
মারানির ভাই অত সময় লাগে তারা
সিলেট টু কুলাউড়া যাত্রীবাহী বাস এবং একজন মোটরসাইকেল আরোহীর মুখোমুখি সংঘর্ষে ইতিমধ্যে ইতিমধ্যে গাড়ির নিচে চাপা পড়ে আছে মোটরসাইকেল আরোহী। সম্ভবত লোকটি মারা গিয়েছে। আপনারা কোনো সহৃদয়বান ব্যক্তি যদি এই গাড়ির নাম্বার দেখে যদি চিনতে পারেন যে লোকটির বাড়ি কোথায়, গাড়ির নাম্বার হচ্ছে T V S one twenty five গাড়ি, সিলেট হ চোদ্দ সিরিয়ালের সাতাশি শূন্য দুই।
গাড়ি কোন বাইরে ঠিক না
এটা মোটরসাইকেল সিলেট গামী, আর তো ফেঞ্চুগঞ্জেতে যার মোটরসাইকেল।
ওবা জাননি জিগাই যাবে।
গাড়ির চেসিস ভাঙ্গায় না নি, গাছের লগে ধাক্কা খাইয়া চেসিস ভাঙ্গায় তারে ডাউন করে দিছে। আমি যদি আখটা
না তাই সাড়িয়া লইয়া দিতেছি যে
চেসিস তো ভাঙ্গি গেছে।
গলাত ব্যাগ নেই,
ও মানুষ
দেখি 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 দেখি। হ্যাঁ, আমরা ইতিমধ্যে গাড়িটি স্মার্ট ফ্যামিলি কার্ড দেখি, এটা কোন দেখি
ওইটা সিরিয়াস না দেখি
দেখি রে হালাও রে আস্তে আস্তে।
ওনার মোবাইল নাম্বারও পাওয়া যায়, ওই নাম্বারে ফোন দাও।
ও আইডি কার্ড, ও আইডি কার্ড
সরি, ওনার স্মার্ট ফ্যামিলি কার্ড, ওনার
কতটাই না আইডি কার্ড ও ফোন মার দাও জমি
ইয়া আল্লাহ, এই মানুষ তো পরিচিত।
সিলেট
না রাখাল রাখাল বাড়িতে নি গাড়ি লইয়া
দেখি, ও আইডি কার্ড আছে, আইডি কার্ডটা বাইর করেন।
তিনজন
দেখলাম এগুলো তার ড্রাইভিং লাইসেন্স। হ্যাঁ, মোহাম্মদ
দেখি আচ্ছা দেখি দেখি দেখি
ইউ খা
আলী,
মাহমুদ
মোহাম্মদ ও মানুষ
ও মানুষ, জি ও মানুষ, এটা তো বহুত আগর।
ওগু বন্ধ করে ওগু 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 ও ওগু ওগু দুইটা তারু হ্যাঁ
মানুষ ওগুলো লাগে
ও ইনাত আলীপুর, লোকটির বাড়ি আইডি কার্ডে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি যে বাড়িটি ইনাত আলীপুর।
ওগু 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 নাম কিটা?
মোহাম্মদ আলী আহমদ, পিতা আঞ্জব আলী।
টেবল কাম করে নাকি?
লাগে তো ওই রকম
লোকটির বাড়ি ইনাত আলীপুর, দক্ষিণ সুরমা, ইনাত আলীপুর,
ওগু বা ওগু লাগে ওই ওগু দেখি ভাই ওগু কাটা দুইটা দুইটা এক মানে তার আলী আহমদ ও দুইটা এক ওগু আলী আহমদ
দাউদপুর ইউনিয়নের। হয় আলী আহমদ।
ভাই একটু ধরেন, এটা ধরেন দাও ধরো, ওগুতা ধরো, ওগুতা ধরো, তারা মোবাইলও দেখা
তোর ওইটা ওগু রাখো মেম্বার ওগু রাখো ইগু না এই আইডি তার নাই রে ভাই ইগু আর ও ভাই ইগু আবার
যদি এই লাইভটি দাউদপুর ইউনিয়নের কেউ
ওগুতা হারাও, ওগুতা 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 হারাও।
ইগু হারাই দাও এটা হারাই দাও
আমার লাইভটি যদি দেখিয়া থাকেন তাহলে ওনার পরিবারের সাথে যোগাযোগ করুন।
ইন্না তালি ঠিক আছে
ইনাত আলীপুর গ্রামের আঞ্জব আলী সাহেবের ছেলে মোহাম্মদ আলী আহমদ।
আলী আহমদ
এখন তো কিছুক্ষণ আগে রেঙ্গা মাদ্রাসার সম্মুখে ইসলাম ফিলিং স্টেশনের সামনে সিলেট ফেঞ্চুগঞ্জ রোডে একটি যাত্রীবাহী কুলাউড়াগামী বাসের সাথে সংঘর্ষ সংঘর্ষ লোকটি ইতিমধ্যে লোকটি ইতিমধ্যে সম্ভবত মারা গিয়েছেন।
আছে তার
এটা ইলেকট্রিক বিল সবকিছু ঠিক আছে
ইলেকট্রিক লিয়ে আইছে নৈখাই মোগলাবাজার দক্ষিণ সুরমা
বাবার নাম কিটা? আঞ্জুমান
শামসুল ইসলাম মিত্র ওয়াহিদ আলী।
না না এটা দেখার বিষয় না, বিষয় লোকটা ঠিক আছে।
ফেন্সিং ফায়ার সার্ভিস ফোন আননি
হ্যাঁ,
এটা মোগলাবাজার থানা।
আপনারা কেউ যদি লাইভটি দাউদপুর ইউনিয়নের কেউ যদি দেখিয়ে থাকেন, ইনাত আলীপুর একটু যোগাযোগ করার চেষ্টা করুন। লোকটির নাম লোকটির নাম হইল মোহাম্মদ আলী আহমদ। লোকটির নাম মোহাম্মদ আলী আহমদ, পিতা আঞ্জব আলী।
ওইগু ঠিক আছে বা হ্যাঁ
ইন্না তালি পুরো
বেচারা আর তখন আর একটা জিনিস আছে,
আচ্ছা, এগুলা রাখুন, এগুলো ফ্যামিলি কার্ড, স্মার্ট সিজো কার্ড,
আর একটা জিনিস আছে, ও তো মোগলাবাজার নৈখারের তোমার
হয়তো ব্যবসা বাণিজ্য থাকতে পারে।
ব্যবসা বাণিজ্য করে কার্ড করে তোর কোনা নেই
এগুলো তো তারা তারা ফোন নাম্বার আছে না খেউর দেখো চাই তার এগুলো এগুলো তো তার
ও তো তার মোবাইল নাম্বার আছে, এগুলো তো তার ইয়ে
ওগুলো মোবাইল আছে দেখো
মোবাইল লোক অ্যাক্টিভ থাকতে পারে।
মোবাইল।
আমি দক্ষিণ সুরমা মোগলাবাজার থানার দৃষ্টি আকর্ষণ করছি, যদি আপনারা দাউদপুরের বা ইনাতালিপুর বাড়ি আলী আহমদ।
হ্যাঁ
এটা তো আমরা কেমনে করতাম ভাই, হো দৌকা তলে আড়াইল
সঠিক হয়েছে কইয়া আপনাকে
রাখি দোকান। এটা এই মধ্যে লাস্টে আইডেন্টিফাই করা গেছে, রাখুন অসুবিধা নেই। লাস্টে আইডেন্টিফাই।
ও শামিমর ভাই।
ইন্না তালিপুর শামিমর ভাই।
আচ্ছা, একটা ফোন দোকা ফ্যামিলি।
সেলিম, তার নাম হইল
আপনার এলাকার ফোন দেন না, নাম্বার নাই নি? তার নাম আলী আহমদ। ফোন দেন না।
ইতিমধ্যে লোকটিকে আইডেন্টিফাই করা গেছে। লোকটির যে সাথে পাওয়া মানি ব্যাগের মধ্যে মানি ব্যাগের মধ্যে যে তার যে পাসপোর্ট পাওয়া গেছে, পাসপোর্টের মধ্যে তার আইডি কার্ড পাওয়া গিয়েছে। আঞ্জব আলী, তার নাম হচ্ছে মোহাম্মদ মোহাম্মদ আলী আহমদ, মোহাম্মদ আলী আহমদ এই লোকটি কিছুক্ষণ আগে রোড অ্যাক্সিডেন্টে কুলাউড়াগামী বাসের সাথে সংঘর্ষে সিলেট ফেঞ্চুগঞ্জ রোড ইসলাম ফিলিং স্টেশন।
ও ছেলে নি, ও ছেলে নি ভাই, হ্যালো, ও ছেলে নি, ও ছেলে নি। ঠিক আছে ভাই, ঠিক আছে।
এক মানুষ দেখেন না, রাখি ধরো ভাই, দেখতে দেখাইতে দেখাইতে হেরান হয়ে ভাই।
জায়গাতে জায়গাতে রাখি দিই, জায়গাতে রাখি দিই।
হ্যাঁ
ও মেম্বার, ওগু নাইলে তোমার গেছে না।
না না,
আর শেষ। আমরা এখন পরিচয় দিলে যখন তারা বাড়ি এলে খবর পাইলি।
ধন্যবাদ সবাইকে।
ওটার ব্যাগও টাকা আছে দুই তিন হাজার টাকা।
হ্যালো,
পুলিশ এলে তার হ্যান্ড ওভার করবো না, আমরা পরিচয়টা দিলাম।
থানা কিতা অত লাগে?
আমি দৃষ্টি আকর্ষণ করছি মোগলাবাজার থানা, যদি
আলী আহমদ অ্যাক্সিডেন্ট করছে অন্য মান্দাবাজার আগে মোটর
ঘটনাস্থলে এসে যদি বাস এবং মোটরসাইকেলকে নিরাপদ স্থানে, এখানে অনেক যানজট সৃষ্টি হয়ে যাচ্ছে।
ও তার বাড়িতে খুব মারিয়া, তার অবস্থা খুব খারাপ, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে বাসের মধ্যে। কামরান ফোন মারিও নাই তো কামরান।
আল্লাহ সবাইকে হেফাজত রাখুক। প্রত্যেকটা
আমার তারা কাছে তার নম্বর নাই, আসি আমি আসি।
জয়
গাড়ি কই?
চিনো হয়েছে, চিনছেন তো আপনি?
আমি চিনছি।
তো মানি ব্যাগ আবার রাখা তলে রাখা হয়ে গেছে।
তার না যাইতে ব্যাগ থাকে না নি একটা?
জি জি জি, ব্যাগ আছে লাগাই,
ব্যাগ আছে, ওকে, হ্যাঁ।
মানি ব্যাগের টাকা টুকা আছে তার আবার রাখাই দিচ্ছি।
তার মা উপরে কইছে কোন বাড়ি, তারা তার বাড়ির নম্বর নাই আমার। আর উপর।